গুড মর্নিং বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাড়ে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এগারোটা বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে আলু কুমড়ো দিয়ে একটা তরকারি আর রুটি, এই দিয়ে হবে আজকে আমাদের ব্রেকফাস্ট। প্রতিদিনের মতো ছোটো বেবিও আমাদের সঙ্গে ব্রেকফাস্ট করতে বসেছে, কিন্তু ওকে তরকারিটা দেওয়া হয়নি, কারণ তরকারিটা ঝাল। ব্রেকফাস্ট করে আমি চলে যাচ্ছি বাজারে। বাজার থেকে নিয়ে আসবো ছোটো বেবির জন্য কয়েকটা কলা, কয়েকটা মাত্র লেবু আর একটু চিড়ে, কারণ কালকে যখন সাঁতার থেকে আসবো তখন আমি বেশি করে লেবু নিয়ে আসবো। ওই পার্টিকুলার দাদাটার লেবুটা খুব ভালো হয়, তাই বাজার থেকে মাত্র কয়েকটা লেবু নেব, বেশি নেব না এখান থেকে। তবে আজকে লেবুগুলো এখানে যেটা পেয়েছি খারাপ পাইনি, তিরিশ টাকায় আমাকে দিয়েছে ছটা, নিয়ে নিয়েছি। দেখুন যে যে জিনিসগুলো কিনে এনেছি, সেখানে কলা রয়েছে, চিড়ে রয়েছে আর লেবু রয়েছে। এখন বাজে সাড়ে এগারোটা। ছোটো বেবিকে লেবুগুলো রস করে খাওয়াবার জন্য মমতা কসরত করতে বসে গেছে, আর আমি একটু যাব, বেরাবার আছে একটু। আসলে আমার একটা পার্সেল আসার আছে, সেই পার্সেলটা কেন আসছে না আমার বাড়িতে জানি না, ওটা বাই পোস্ট আসবে, তাই জন্য পোস্ট অফিসে যাচ্ছি, দেখি ওই পার্সেলটার কি খবর হলো, এখনও কেন আসছে না। পোস্ট অফিসে এসে জিজ্ঞেস করলাম, তো ওরা কোনো খবর দিতে পারলো না কি হয়েছে। তো যাই হোক, পৌনে একটা বাজে, চলে এসেছি বাড়িতে। খুব রোদ্দুর, তাই মমতা একটু আমাকে শরবত দিয়েছে। মমতা আজকে ছোটো বেবিকে কোলে নিয়েই রান্না করছে। কি রান্না করছে জানেন? তৈরি হচ্ছে আজকে আমাদের বাড়িতে আমের আচার, কাঁচা আম দিয়ে আচার। এটা মমতার একটা রান্নার চ্যানেল রয়েছে, সেই চ্যানেলের জন্য তৈরি হচ্ছে। দেখুন এখানে রিং লাইট লাগিয়ে আমরা সব তৈরি করছিলাম। তো মমতা রান্না করে, আমি শ্যুট করে দিই। আমি আই বাটনে মমতার রান্নাঘরের একটা ভিডিও দিচ্ছি, আপনারা দেখে বলবেন কিন্তু কেমন হয়েছে। সাড়ে পাঁচটা বাজে, হঠাৎ দেখছি মেসো আর মাসি এসছে। তো মেসো মাসিকে দেখে খুবই আনন্দ হলো। মেসো মাসি আর মাসির বড় মেয়ে, মানে আমার কাজিন বোন, সবাই মিলে গেছিল মুর্শিদাবাদ। সে মনে আছে আমরা মুর্শিদাবাদ গেছিলাম ডিসেম্বরে, তো সেই মুর্শিদাবাদেই গেছিল মাসিরা বড় মাসির সঙ্গে দেখা করতে। তো তারপরে সেখান থেকে গেছিল তারাপীঠ, তারাপীঠ থেকে এসে আমাদের জন্য প্রসাদ নিয়ে এসছে।
গম গম রাস্তায় বন্ধু পেয়ে গেছে, কি খেলা।
গম গম ওখানে হাত দেবে না। হ্যাঁ, আমরা এদিকে সবাইকে ফোন করছি, বড় বোনকে, ছোট বোনকে।
কি
কোন দিকে গেছি?
এই তো আমাদের গলির পরের গলিতে।
ও আমরা পেয়ে গেলাম
ও, আর আমরা তো ওই রাস্তাটা দিয়ে এসেছি।
হ্যাঁ,
ও, আমরা ওই অটো
যাও, তারপর প্যাম্মিদের সঙ্গে খেলবে।
বড়
ঠাম্মিটা পাম্মি হয়ে গেছে, প্যাম্মি।
আমি লাগিয়ে দিচ্ছি দে।
এই পাম্মির নাম কি? চম্পা। হ্যাঁ,
চম্পা কই? চম্পা তোকে ফিরছি, তোর চম্পা করাচ্ছি, তোর বইয়ের নাম দিবি চম্পা। চম্পা
চল, তুই কি ডাইপারে আছিস?
নমো করো, নমো নমো।
নম করো ঠাকুরের নম করো।
এটা কালীঘাটের তাহলে?
না, তারাপীঠে।
ও তারাপীঠের।
আচ্ছা আচ্ছা,
মাকে দিতে হবে। মা কোথায় নাও, তুমি কোথায় নাও? বাবা বাবাকে দেবো তো, তুই নে।
ও সব নিয়ে শিখতে, কত রেসপন্সিবল লোক।
মুখে দিয়ে দাও, মুখে দিয়ে।
মুখ থেকে ফেলবে
ও ফেলবে না কিন্তু। চলো এক্ষুনি চলে যাবে।
ওই দাঁড়াও না।
মেসোরা এসেছে, আধ ঘন্টাও হয়নি, এক্ষুনি মেসোর তাড়া লেগে গেছে ফেরত যাওয়ার জন্য। আসলে আরও দু এক জায়গায় যাওয়ার আছে, কিন্তু আমি কেন যেতে দেবো? আমার বাড়িতে যখন এসেছে আমি কিছু না খাইয়ে থড়ি ছাড়বো। তো চট করে আমি যাচ্ছি বাজার থেকে কিছু একটা কিনে আনতে, চপ ফপই কিনে আনবো, দেখি ডিমের চপ আর চিকেন চপ কিনে আনবার ইচ্ছা আছে, যদি দোকানটা বসে।
হ্যাঁ সিরিয়াসলি, ওই জন্যই নিয়ে যাচ্ছে না।
এই যে দোকানটায় যাচ্ছি, এ একদিন বসে তো চার দিন বসে না।
মনে আছে তো?
পাঁচটা ডিমের চপ, তিনটে চিকেন চপ আর কি সৌভাগ্য আজকে আমার, এসে দেখছি দোকানটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা রেড কাউ।
তো যাই হোক, দাদাকে বললাম পাঁচটা ডিমের চপ দিতে আর তার সঙ্গে তিনটে চিকেন চপ। তো তৈরি হচ্ছে। এই দাদার একটা জিনিস ভালো, এ রিপিট করে না, পোড়া তেল দিয়ে ভাজে না, আর যতই কাস্টমার কম থাক আর বেশি থাক ভেজে রাখে না, যখন গিয়ে কেউ বলবে তখনই ও ভেজে দেবে। এই জিনিসটাই আমার ভাল লাগে। কিন্তু ওই একটাই প্রবলেম, একদিন খোলে তো তিন দিন গিয়ে দেখি খোলা নেই, তখন মুখ কাচুমাচু করে ফিরে আসি, কারণ এর দোকানে চপ না খেলে অন্য দোকান থেকে আমি খাই না, এটাই হচ্ছে ব্যাপার। এর দোকানের চপগুলোতে তেল চিটে গন্ধ ছাড়ে না, কারণ যেহেতু তেলগুলো রিপিট হয় না। আর দ্বিতীয় কথা হচ্ছে গ্যাস হয় না, আপনি খেলে পরেও চপ খাওয়ার পরে যে বাজে একটা ঢেকুর উঠবে বা গ্যাস হবে, এই সবগুলো এর থেকে চপ খেলে হয় না। এই যে ডিমের চপ, স্যালাড আর কফি, এটা আমিও খাচ্ছি মেসোদের সঙ্গে। না না, ও তোমাকে এমনি এমনি কোলে উঠতে চায়নি, ঠিক আছে? দেখেছে তুমি ড্রেস পরে আছো আর উঠে দাঁড়িয়ে গেছো, ওকে চালাক কম ভেবেছো?
তুই দাদুর সঙ্গে যাবি? দাদু ভব কি যেন বুম বুম গাড়ি আছে, আমাদের কাছে আনেনি, জানে যে এখানে কোথায় রাখবে? ও কলেজে দিদিদের ওখানে গাড়ি রাখা যায় না।
কি খাবে আমাকে বলবে এসে।
আমি
তুমি যা খেতে চাইবে আমি তাই খাওয়াবো। এসো কবে
মেসোরা তারপরে চলেই যাচ্ছে, মাসি ওখানে একটু কথা বলছে মায়ের সাথে।
টাটা।
হ্যাঁ
একটা কথা আমি আপনাকে বলে দিই, এক তো অনেক দিন পরে দেখা, দ্বিতীয় কথা হচ্ছে মাত্র আধ ঘন্টা এক ঘন্টার জন্য মেসো মাসি এসেছিল, তো কথা কি আর শেষ হয়, আর এদিকে ছোট বেবিকে আদর করা কি আর শেষ হয়। তো তাই আর কি, একবারে না আসতে পারার থেকে এরকম আধ ঘন্টা এক ঘন্টা হলেও তো কমসে কম দেখা সাক্ষাৎ হয়।
হ্যাঁ যাও।
হ্যাঁ যাবো। সাড়ে সাতটা বাজে, মেসোমাসি চলে গেছে। এবার আমরা একটু বেরাবো, রিলায়েন্সে যাব। আমাদের প্ল্যানটা ছিল আমরা সন্ধে সন্ধেই বেরাতাম, কিন্তু হট করে মেসোমাসি চলে আসাতে প্ল্যানটাকে একটু পোস্টপন্ড করে দিয়েছিলাম। এই দেখুন ছোট বেবি টোটো করে যাচ্ছে, আমার কাঁধ থেকে ঝুলে মাথাটা বাইরে করে ও বাইরের জিনিস দেখছে আর মুখেতে হাওয়াটা লাগাচ্ছে।
ফিল নিচ্ছে।
হাম জো চলনে লাগে।
আমরা কোথায় যাব? পাহাড়। বলো পাহাড়।
থেকে নেমে দু মিনিট মতো হাঁটতে হয় রিলায়েন্সে আসার জন্য, কারণ এটা বুঝতেই পারছেন ডিভাইডারের এদিকে, তো গাড়িতে করে আসলে পরে কোনো উপায় নেই এই রিলায়েন্সে পৌঁছাবার, তাই হেঁটে আসতে হয় এই দু মিনিট। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি, মমতা ছোট বেবি চলে গেছে, আমি এই ঢুকছি ক্যামেরা নিয়ে। ফার্স্টেই বললো ক্যামেরা অ্যালাউ না, সে আমি নিজেও জানি। ছোট বেবিকে গাড়িতে বসিয়ে আজকে একটু উল্টো করে বসিয়েছি, এরকমভাবে ও একটা অন্য বেবিকে দেখেছে বসতে, তাই জন্য ও নাকি আজকে এরকমভাবে বসবে, নাহলে অন্যদিন ওকে আমরা এরকমভাবে বসাতেই পারি না, ওকে যখনই বসাবো তখনই ও চেঁচামেচি করে। আমাদের শপিং করা হয়ে গেছে, আমরা এবার বাড়ির দিকে ফিরছি, কিন্তু ছোট বেবি নাকি আরও ওই গাড়িটা চড়বে। হ্যাঁ, ওর গাড়ি চড়ে আর হয় না, নিজের স্টলার আছে, সারাক্ষণ স্টলারে করে ঘুরছে, তাও নাকি ওই গাড়িটাও চড়বে। ফুল নাও জুজু,
নাও নাও, ধরো ভালো করে ধরো, এই যে এই যে ধরো।
চলো হয়েছে শান্তি, চলো এবার। তো বায়না ধরেছিল ওই গাড়িটা চড়বে বলে, তাই জন্য মমতা আবার একটা ফুল ছিঁড়ে নিয়ে ওর হাতে দিয়ে কোনোভাবে ওকে আমরা ভোলালাম। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেছি। দেখুন এখন বাজে মাত্র সাড়ে আটটা, আজ তাড়াতাড়ি হয়ে গেছে। এবার ছোট বেবি আর আমি খেলছি।
আবার ওঠো, আবার ওঠো, আবার ওঠো। হ্যাঁ, ওঠো ওঠো। টকবক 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 টকবক, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, পিঠের উপর উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, ছোট বেবি, উঠে দাঁড়াও। হ্যাঁ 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 হ্যাঁ, গেঞ্জি ছেড়ে দাও, দুহাত ছেড়ে দাও। এই দেখো ছোট বেবি, ইয়ে ছোট বেবি পেরেছে।
দশটা পনেরো বাজে চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে ঘি দিয়ে মাখা গরম ভাত, তার সঙ্গে আলু ভাতে আর পেঁয়াজি। এর থেকে ভালো কোনো খাবার আমার কাছে তো নেই, আমার কাছে এটা সব থেকে বেস্ট খাবার। আমাদের গাছে হয়েছে এই জামরুলটা, তিনটে হয়েছিল, একটা ছোট বেবি পেড়ে নিয়েছিল, আর একটা পাখিতে খেয়ে নিয়েছিল, আর একটা আমরা পেরেছি। খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে।
পারফেক্ট একদম, সেই জামরুলের ফ্লেভারটা এতে রয়েছে। খেয়ে দেখো কেমন।
আর একটু পাকতো।
আর একটু পাকতো, ঠিক আছে, বাট ফ্লেভারটা ঠিক আছে।
হ্যাঁ, হুম, ভালো খেতে।
মাকেও এক কামড় দিও। হ্যাঁ, তাহলে বন্ধুরা এই ব্লগটাকে আমি এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।